আরেকটা আছে তো,
ও না,
লোক দিবেও চাইতেছে। তুমি এটারে যদি এটা কি বাজবি?
ভাইজা তারপর জল।
বাজলে হচ্ছে যত ফেটাইতে পারবা তত ফুলবে ভালো।
না
হুম,
না রে, ডিম যত বেশি ফেটাবা জল জল হয়ে যাব।
এটা তো
ফুলে দে অনেক।
না,
আমার যে ডিম সকালে দেয়, ভালো করে ফেটায় দেয়, কত সুন্দর করে ফুলে ডিমটা। আপনারা যারা লাইভে আসছেন লাইভটা শেয়ার করে দেন। আমরা আজকে আপনাদের একটা স্পেশাল রান্না দেখাতে যাচ্ছি। আপনারা সবাই আমাদের লাইভটা শেয়ার করেন। এখানে অনেক দর্শক আছে, ছোট হতে শুরু করে বড়। মাঝে মধ্যে গানও শুনতে পারবেন আপনারা। আপনারা যারা লাইভে আসছেন লাইভটা শেয়ার করে দেন। আমাদের আজকে স্পেশাল একটা রান্না হচ্ছে।
এই যে দেখছো ডিমটা এখন কি হইতাছে,
ডিমটা দেখছো এখন ঝোল ঝোল হয়ে যাচ্ছে, মানে ওই যে ফেটানোর জন্য।
কেন হচ্ছে? ওই যে বেশি ফেটানোর জন্য।
যত ফেটাবেন তত ঝোল ঝোল হবে, কিন্তু আসলে ভাজতে গেলে একটু ফুলবে। আপনারা দেখেন যদি আমার সাথে না মিলে। কিছুক্ষণ পরে আমরা সেটাকে ভাজার জন্য ইয়ে করব। তো আশা করি আপনাদের অনেক ভালো লাগতেছে। আপনারা সবাই লাইভটা শেয়ার করে দেন। আমরা কিন্তু আজকে স্পেশাল একটা আইটেম করতে যাচ্ছি। এই আইটেমটা আপনারা সচরাচর বাসায় খান না। তো আমরা দেখতে পারতেছি এখন ডিমটা ফেটানো হয়ে গেছে। এসে এই জায়গায় আমাদের আগুনের কাজ চলতেছে এবং ডিমগুলা কিন্তু আমরা দেশি হাঁসের ডিম, এবং আপনাদের আসলে বলে রাখি যে হাঁসের ডিম অনেক উপকার আছে। দেখেন এখানে কিন্তু আবার এটা হচ্ছে যে ওই যে আমাদের সিমের বিচি, সিমের বিচিগুলা দিয়ে হবে এই স্পেশাল আইটেমটা। আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন।
বাহ, কেন করবা ভালো না। বাহ,
যারা আমাদের লাইভে আসছেন তাদের অসংখ্য ধন্যবাদ, লাইভটা শেয়ার করে দেন। আজকে আমরা একটা স্পেশাল আইটেম দেখাতে যাচ্ছি এবং এই স্পেশাল আইটেমটা আপনারা দেখে বাসায় নিজেরাও ট্রাই করতে পারবেন। আপনি যদি পুরুষ হয়ে থাকেন, পুরুষ হইলেও সমস্যা নেই, আপনিও ট্রাই করতে পারবেন। আমাদের এই স্পেশাল আইটেমটা আজকে করতেছে আমাদের এক স্পেশাল শেফ, ওনার হাতে আসলে অনেক জাদু আছে। তা আমরা ট্রাই করতেছি আপনাদের দেখাতে, আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, আর যেটা করবেন সেটা হচ্ছে লাইক দিবেন এবং কমেন্টস করবেন। আশা করি আজকে আপনাদের এটা ভালো লাগবেই।
গ্যাস শেষ হয়ে গেছে।
আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করেন। আমরা আজকে স্পেশাল একটা ডিমের আইটেম করতেছি, এই আইটেমটা যারা খাবেন তাদের ভালোই লাগবে আশা করা যায়। আর হচ্ছে আপনারা সবাই আমাদের লাইভটা শেয়ার করে দেন, দ্রুত শেয়ার করে দেন সবাই, এবং সবাই উপকৃত হবে এই আইটেমটা। কারণ আপনারা জানেন অনেকেই আছেন যে ব্যাচেলর মানুষ আসলে একটা ডিম দিয়ে অনেক কিছু করতে পারে। তো সেটাই আজকে আপনাদের দেখাবো যে আপনারা ডিম দিয়ে, সামান্য একটা ডিম দিয়ে কত স্পেশাল আইটেম করতে পারেন। যারা আমাদের লাইভটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, লাইভটা শেয়ার করে দেন। আমাদের চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক দেন, কমেন্টস করুন। আসলে একটা ডিম যে কত স্পেশাল হয় রান্না করার পরে, সেটা আজকে আপনারা দেখবেন, রান্নাটা দেখেই বুঝতে পারবেন এবং এত টেস্ট হয় আপনারা বুঝবেন। আসলে আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ওদের পরে বা
লাইভটা শেয়ার করে দেন, আর আমাদের চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন এখনই সাবস্ক্রাইব করে দেন, লাইক দেন, কমেন্টস করুন। পাশে কিন্তু ডাল রান্না হয়েছে, এই ডালের ভিতরেও একটা স্পেশাল কিছু আছে, সেটা আপনারা দেখবেন আমাদের আজকের লাইভে। এবং এই লাইভটা যারা দেখতেছেন তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক দেন, কমেন্টস করুন। সবাই সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্টস করুন। আমরা একটা ডিমকে কিভাবে ফেটাইছি আপনারা দেখছেন, সেটা যদি দেখে না থাকেন তাহলে আমাদের ভিডিওটা প্রথম থেকে দেখুন, তাহলে বুঝতে পারবেন আসলে অনেক সুন্দর করে ফেটানো হয়েছে। এই পাশে দেখেন কত সুন্দর আইটেম, এবং আশা করি আপনারা ভালোই লাগবে আপনাদের এটা। আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন, এখানে কিন্তু আমাদের সিমের বিচি সেদ্ধ করার কাজ চলতেছে। আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
খুন্তিটা কই?
লাইভটা শেয়ার করে দেন। আমরা আসলে এই জিনিসগুলা শিখে রাখলে ফেলানো যাবে না, বুঝছেন? আপনি কখনো দেখবেন আপনার ওয়াইফ গেছে বাপের বাড়ি, তখন তো আপনার রান্না করে খাইতে হবে, তখন কিভাবে খাবেন? এই যে আমাদের এই আইটেমটা, এই আইটেমটা আপনি বাসায় একদম সহজে রেঁধে খাইতে পারবেন।
রান্না করে।
হ্যাঁ, অনেক সুন্দর একটা জিনিস। আপনারা দেখতেছেন আমরা শুধু কি করছি, আমরা বেশি কিছু করি না, আমরা হচ্ছে একটা ডিম ফাটাইছি। হ্যাঁ, ডিম বলতে এখানে একটা না, এখানে 3-4টা ডিম। আর এখানে হচ্ছে যে আমাদের ওই সিমের বিচিগুলা, আসলে সিমের বিচি ভালোবাসে না কে ভাই? সবাই সিমের বিচি ভালোবাসে, আমরাও ভালোবাসি, আপনারাও ভালোবাসেন। এবং এটা দিয়ে যদি একটা আইটেম হয় তাহলে অনেক অনেক ভালো হয়। কল দেন কেমনে? আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক দেন, কমেন্টস করুন। কেমনে কি করবো এখন? তো মোবাইল হলো নয়নের একটা কল দে,
চার্জ নেই মোবাইলে, একটা মেসেজ করে দে, একটু ওয়েট কর।
কেমনে মেসেজ করে হে অন্তে ইয়াতে উঠবো, কি কারণে কল দিতেছে?
তাহলে কাটিয়ে দে, কাটিয়ে আবার দিবি।
মানুষজন আইতেছে। আপনারা যারা লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন। আমাদের যদি কোনো নেটে ইস্যু হয় আপনারা একটু আমাদের সাথে থাকেন, আমরা এখনই আসতেছি।
আর
আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন লাইভটা একটু শেয়ার করে দেন। আমি আগেই বলছি নেটে একটু ইস্যু আছে, তো নেটটাই ঠিক করেছি। আপনারা এখন দেখতে পারতেছেন আমাদের অনেক স্পেশাল একটা সিমের বিচি,
তুই কি ক্লাস করবি না ক্লাস করবি না?
সিমের বিচিটা দেখতে দেখা যাচ্ছে কত ভালো লাগে। ডিম ভাজাটা দেখাবো। আর আমাদের একটু নেটের সমস্যা হয়েছে, সেই জন্য আমরা দুঃখিত। এখন ঠিক হয়ে গেছে, আপনারা সবাই আবার চলে আসুন। যারা আমাদের লাইভটা দেখতেছেন, আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক দেন, কমেন্টস করুন। দেখেন আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা একটা ডিম দিয়ে কিভাবে স্পেশাল একটা রান্না করা যায় সেই প্রচেষ্টায় আপনাদের এই লাইভটা দেখাচ্ছি। আপনারা সবাই একটু লাইভটা শেয়ার করে দেন। আর আমাদের কিছু নেট ইস্যু হয়েছিল, সেই জন্য আমরা আসলেই দুঃখিত। এখন ঠিক হয়েছে, আপনারা একটু কমেন্টস করে আমাকে বলতে পারেন এখন কি ঠিক হয়েছে, আপনারা কি ক্লিয়ার দেখতে পারতেছেন আমাদের লাইভটা? আপনারা কমেন্টস করে আমাকে একটু বলেন, যদি ক্লিয়ার না দেখতে পারেন তাও আমাদের বলতে পারেন। আমরা আজকে একটা ডিম দিয়ে কিভাবে স্পেশাল একটা আইটেম করা যায় দেখুন। এখানে হচ্ছে আমাদের সিমের বিচি, তারপর হচ্ছে রাঁধুনির পাও দেখা যাচ্ছে। আর এখানে হচ্ছে আমাদের ডিম, যেখানে 4টা 5টা ডিম স্পেশালভাবে এটা ফেটানো হয়েছে। আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন সবাই আমাদের লাইভটা শেয়ার করে দেন। যারা লাইভটা দেখতেছেন সবাই লাইভটা শেয়ার করুন, শেয়ার করুন। এখন এত কম কেন আমার লাইভে এত কম থাকে না, সবাই একটু চলে আসুন আবার। এখন যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, লাইভটা শেয়ার করে দেন।
না, আদরে ক্লাস করতে গেছে মনে হয় মোবাইল না। হুম। আদরে ডুপার রুমে খাইছি সন্ধ্যায় কি যেন। না। না, এই সপ্তাহে পরীক্ষা হয়নি। এই সপ্তাহে পরীক্ষা নাই। ঠিক আছে।
যারা আমাদের লাইভটা দেখতেছেন সবাই লাইভটা শেয়ার করেন, যাতে আরো ফ্রেন্ডরা এই রান্নাটা দেখতে পারে। আসলে নেটে ইস্যুর জন্য আমাদের একটু সমস্যা হয়েছে, যে জন্য আমাদের এখন ফ্রেন্ডরা চলে গেছে। আপনারা সবাই একটু আমাদের লাইভটা শেয়ার করে দেন। আবার লাইভ শেয়ার করুন। যারা আমাদের লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করুন সবাই।
সব একটু লাইভটা শেয়ার করে দেন। দেখেন ডিমটা কত সুন্দর করে ভাজা হচ্ছে।
একটা বাচ্চা রয়েছে।
যা অন্য করে দিয়েছে আমার।
হুম।